অর্থনীতির নিয়মই এইটা। টাকা আপনি যত বেশি নিচের দিকে ব্যবহার করতে দেবেন, তত বেশি মানুষের কাজ জুটবে। আর আমাদের দেশে কি দেখছেন? টাকা নিচের দিকে আসছে না, টাকা চলে যাচ্ছে উপরের দিকে। টাকা যাচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে, টাকা যাচ্ছে বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধুদের কাছে। মুকেশ আম্বানি, অনিল আম্বানি, গৌতম আদানি, বেণুগোপাল ধূত, মেহুল চোকসি, ললিত মোদী, বিজয় মালিয়া। আপনার রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা রাখার থেকে সেই টাকা চুরি করে নিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে। আর কয়লা, বালি, পাথর, গরু যাবতীয় উন্নয়নমূলক প্রকল্পের টাকা মেরে তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তৃণমূলের পৌরসভা, তার পরিচালকরা বড় লোক হচ্ছে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ কৃষিজীবী। দু হাজার একুশ সালে আমাদের দেশে এক লক্ষ চৌষট্টি হাজার তেত্রিশ জন মানুষ আত্মহত্যা করেছেন। এই এক লক্ষ চৌষট্টি হাজার তেত্রিশ জনের মধ্যে ছেচল্লিশ শতাংশ কৃষিজীবী পরিবারের মানুষ। কেন আত্মহত্যা করছে কৃষিজীবী পরিবারের মানুষ? কৃষক যখন চাষ করছে, তার ফসল ফলানোর জন্য যে টাকা খরচ হচ্ছে, যদি ফসল বিক্রি করে লাভ করতে না পারে, আর আমাদের দেশের চাষবাস যেহেতু প্রকৃতির উপর নির্ভরশীল, খরার উপর, বন্যার উপর নির্ভরশীল, ফলে সরকার যদি খরায় বন্যায় কৃষকের পাশে না দাঁড়ায়, একেতে বিদেশি কোম্পানির সার, তার মানে বিদেশি কোম্পানির কীটনাশক, তার মানে বিদেশি কোম্পানির বীজ, কৃষকের বীজ তোলা শেষ হয়ে গেছে। যার জন্য এখন যা কেনেন বাজার থেকে সব হাইব্রিড, হাইব্রিড পটল, হাইব্রিড ঢেঁড়স, হাইব্রিড ঝিঙে, এগুলো সব বিদেশি কোম্পানির বীজ থেকে তৈরি। আজকের বিপদ বুঝতে পারছেন না। একদিন এই বীজ ব্যবহারের জন্য আমাদের জমির উর্বরা শক্তি কমে যাবে, তখন সেই জমিতে আর ফসল চাষ হবে না, তখন ফসলও আমদানি হবে বাইরে থেকে, সেটাই বিদেশিরা চায়। সে আলোচনা ছাড়ুন। আমরা বামপন্থীরা দাবি করেছি কৃষক যেন তার ফসল উৎপাদন খরচের দেড়গুণ দামে বিক্রি করতে পারে। যদি দেড়গুণ দামে বিক্রি করতে পারে, কৃষকের হাতে দুটো পয়সা আসবে। কৃষকের হাতে দুটো পয়সা এলে কি হবে? কৃষককে সেই পয়সা বালিশের তলায় রেখে দেবে না, কৃষক সেই পয়সা নিয়ে ব্রজলাল চকের বাজারে আসবে, শপিংয়ের দোকান থেকে শপিং করবে, শপিংয়ের দোকানের বিক্রি বাড়বে। ভিভোর দোকান থেকে মোবাইল কিনবে, ভিভোর দোকানের বিক্রি বাড়বে।
একে স্টিল থেকে যে কৃষকের মনে হবে বাড়ি বানাবে, সে রড কিনবে, এই দোকানের বিক্রি বাড়বে। অর্থনীতির নিয়মই এইটা। টাকা আপনি যত বেশি নিচের দিকে ব্যবহার করতে দেবেন, তত বেশি মানুষের কাজ জুটবে। আর আমাদের দেশে কি দেখছেন? টাকা নিচের দিকে আসছে না, টাকা চলে যাচ্ছে উপরের দিকে। টাকা যাচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে, টাকা যাচ্ছে বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধুদের কাছে। মুকেশ আম্বানি, অনিল আম্বানি, গৌতম আদানি, বেণুগোপাল ধূত, মেহুল চোকসি, ললিত মোদী, বিজয় মালিয়া। আপনার রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা রাখার থেকে সেই টাকা চুরি করে নিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে। আর কয়লা, বালি, পাথর, গরু যাবতীয় উন্নয়নমূলক প্রকল্পের টাকা মেরে তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তৃণমূলের পৌরসভা, তার পরিচালকরা বড় লোক হচ্ছে। টাকা নিচের দিকে আসছে না, টাকা উপরের দিকে যাচ্ছে। ফল দাঁড়াচ্ছে এইটা, বাজারে জিনিসের চাহিদা কমছে। বাজারে জিনিসের চাহিদা কমলে কি হবে? জিনিসের উৎপাদন কমবে। উৎপাদন কমলে কি হবে? মানুষ কাজ পাবে না। আজকে ভোডাফোন সিদ্ধান্ত করেছে, ভোডাফোনের বিক্রি কমে গেছে, গোটা ভারতবর্ষে এগারো হাজার কর্মীকে তারা ছাঁটাই করবে। অ্যামাজন সিদ্ধান্ত করেছে আমাদের বাংলায় পাঁচশো ছেলে মেয়েকে তারা ছাঁটাই করবে, আজকের সিদ্ধান্ত। এই পাঁচশো ছেলে মেয়ের কি হবে? এই এক হাজার ছেলে মেয়ের কি হবে? লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন। আচ্ছা, কেউ মনে করেন ওটা সত্যি সত্যি ভাণ্ডার? ওটা আসলে ভাণ্ডার না, ওটা আসলে ভাঁড়। আসল ভাণ্ডারটা লুকিয়ে আছে পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাটে একুশ কোটি সাতচল্লিশ লাখ, সাতাশ কোটি নব্বই লাখ। আসল ভাণ্ডারটা লুকিয়ে আছে ববি হাকিমের বন্ধু আমির হায়দারের খাটের নিচে পনেরো কোটি ষাট লাখ। আসল ভাণ্ডারটা লুকিয়ে আছে অনুব্রত মণ্ডল আর তার মেয়ে সুকন্যা মণ্ডলের একশো বিয়াল্লিশটা সম্পত্তির মধ্যে আসল ভাণ্ডারটা লুকিয়ে আছে মানিক ভট্টাচার্য, তার স্ত্রী, তার ছেলের একশো বাষট্টিটা সম্পদের মধ্যে। আসল ভাণ্ডারটা কুন্তলের কাছে, শান্তনুর কাছে, অয়ন শীলের কাছে।
আর আপনাকে একশো পঞ্চাশ টাকার দেশি মদ সাতাশি টাকা পঞ্চাশ পয়সা মমতা ব্যানার্জির ইনকাম, তিরিশ দিনে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা গুণ তিরিশ, প্রায় চব্বিশশো টাকা, সাতাশশো টাকা ইনকাম, পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার। আসলে আপনাকে লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা দিয়ে আপনার স্বামীকে, আপনার ছেলেকে এক বোতল দেশি মদ খাইয়ে মমতা ব্যানার্জি আপনার থেকে বাইশশো টাকা লুট করছে, আপনাকে টাকা দিচ্ছে না, আপনার থেকে টাকা মারছে। অর্থনীতির এই হিসেবটা যদি আপনি গরিব মানুষকে না বোঝাতে পারেন, তাহলে ওদের উদ্দেশ্য সফল হতে থাকবে। আর ওদের উদ্দেশ্য সফল হওয়া মানে আমাদের দেশের মানুষের যন্ত্রণা বাড়া।